আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি এখন আছি জাবালে মালাইকা, অর্থাৎ বদরের যুদ্ধে যে পাহাড়ে ফেরেশতা নাজিল হয়েছিল সেই পাহাড় এটা। এটা হলো বদরের প্রান্তর থেকে এক কিলোমিটার দূরে এদিকে। আসলে সৌদি যত পাহাড় আছে সবই পাথরের পাহাড়, আর এটা হলো বালির পাহাড়। এখানে বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফেরেশতা নাজিল করেছিলেন। সেই পাহাড়টি হলো এই, এই পাহাড়ের উপরেই ফেরেশতা নাজিল হয়েছিল, যার কারণে পাথরের যেহেতু শক্ত, এজন্য আল্লাহ পাথরকে নরম বালি বানিয়ে দিয়েছে। এটা মক্কা মদিনায় পাথরের পাহাড়ের ভিতরে এই যে বালির পাহাড়, এটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। এখানে ফেরেশতা নাজিল হয়ে মানে বদরের যুদ্ধ ফেরেশতারা ডাইরেক্ট মানুষের রূপ নিয়ে ফেরে যুদ্ধ করছিলেন মুসলমানদের পক্ষ থেকে। এই সেই এই পাহাড়, এই পাহাড়েই নাম ছিল ফেরেশতা। তা আপনাদেরকে একটু ঘুরায় দেখতে চাই ইনশাল্লাহ। তা আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এখানে এসেছি। এটা হলো জাবালে মালাইকা বলা হয়। আসলে আল্লাহর নিদর্শন দেখলে সারা জীবন সিজদায় পড়ে থাকলেও আসলে এর মর্ম বা আল্লাহর শুকরিয়া আদায় করা শেষ হয় না। এই যে দেখতে পাচ্ছেন কি উচ্চ চূড়া, সবই বালির পাহাড়, অর্থাৎ বালু দিয়ে এটা। এটা হলো বদরে। আপনারা আমরা যারা মক্কা মদিনায় আসি, বিশেষ করে বদর প্রান্তরে আসলে এই জাবালে মালাইকা এখানে আসবেন, একটু জিয়ারা করে যাবেন। খুবই চমৎকার সুন্দর জায়গা, আল্লাহর নিদর্শন। আসলে এটা একেবারে বালি, যেটা আসলে দেখতে মনে হয় যেন পাথর কুচি, পাথর কুচি একেবারে। ফেরেশতারা এখানে নাজিল হয়েছিল। এটা হয়েছিল সেই পাহাড়, পাহাড় যেটা বালুর পাহাড় বলা হয়। তা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা পরিদর্শনে এসেছি, আল্লাহর নিয়ামত দেখার জন্য এসে এসেছি এখানে। তা আপনারা আসলে জিয়ারা করে যাবেন, কারণ একদিকে যেমন মুসলমানদের সংখ্যা আহ এখানে তিনশো তেরো জন ছিল, আল্লাহ সাহায্যের জন্য এই পাহাড়ের থেকে এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফেরেশতা নাজিল করছিলেন। অপর দিকে শয়তানও বসেছিল না, শয়তান তার সাঙ্গ পাঙ্গ নিয়ে নিয়ে তখন এই বদরের প্রান্তরে মুসলমানদের বিপক্ষে শয়তান তার চেলা বেলাদের নিয়ে এখানেও ও যুদ্ধ করেছিল মুসলমানদের সাথে। যেহেতু ফেরেশতা কখনো এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত আল্লাহ নাজিল করেছিলেন, শয়তানও ওরকম দলে দলে তার বাহিনী নিয়ে বদরের প্রান্তরে আসছিলেন, এই আসছিল। এই জন্য আল্লাহ ধাপে ধাপে ফেরেশতা নাজিল করেছিলেন। যাক, পরবর্তীতে মুসলমানদেরকে বিজয় লাভ করান আল্লাহ, বিজয়ের সুসংবাদ দেন আমাদেরকে।
এখানে বদরের প্রান্তরে বদরে মুসলমানদের চোদ্দ জন শাহাদাত বরণ করেন, আর কাফেরদের সত্তর জন নিহত হয় আর সত্তর জন বন্দী হয়। এটাই সেই জাবালে মালাইকা।